কি করে রাখছে বিস্তারা এলোমেলো করে, কি করে রাখছে, একটা একটা অবস্থা। কি আজব কাহিনী এগুলো, কি শুরু করছে? না না, তুমি এইভাবেই করে রাখবা, আমি গুছিয়ে রাখবো, আমি গুছাই রাখবো, ঠিক আছে? ঠিক আছে, তুমি এইভাবে করে রাখবা, আমি সুন্দর করে গুছাই রাখবো। কিভাবে এলোমেলো করে রাখছে এগুলো, কিভাবে এলোমেলো করে রাখছে, একদম জঘন্য করে রাখছে। হ্যাঁ, এগুলো কি করে রাখছে? না না না, তুমি তো এগুলো করে রাখবা, আমি গুছাবো, আমি সুন্দর করে গুছাই নেব। এগুলো আমি সব সুন্দর করে গুছাই নিচ্ছি, আমি সুন্দর করে গুছাই নিচ্ছি একদম। দেখছো ওয়ার্ডরোবের উপরে কেমন এলোমেলো করে রাখছে? হ্যাঁ, কেমন এলোমেলো করে রাখছে। না, তুমি তো এলোমেলো করে রাখবা, আমি তো সবকিছু গোছাবো সুন্দর করে, সুন্দর করে আমি সবকিছু গোছাবো, আমি গোছাবো। দেখছো উন্না গামছা কোথায় রাখছে এলোমেলো কইরা? না, তুমি এখানেই রাখবা, তুমি এখানেই রাখবা, আমি গোছাবো সবসময়, আমি গোছাবো। তো ফ্রিজের উপরে কি এলোমেলো করে রাখা দিছে? না, এখানেই রাখবা তুমি, আমি সবসময় গোছায় রাখবো সুন্দর করে, সুন্দর করে আমি সবসময় গুছাই রাখবো। সো পানির পটটা কিভাবে রাখছে? এটাই আছে, রেখে দাও, আর নাই। ও ওহো, টাকা টাকা, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা আমার আমার ব্যাগে বসো। ও ও টাকা, তুমি এইভাবেই রাখবা, আমি সবকিছু যত্ন করে গোছায় রাখবো, ওকে?